মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা উনি কে? কাবা দেখেছেন, অনেকেই দেখেছেন, তাওয়াফ করেছেন করেছেন। আমরা কাবা দেখতে চাই, আমরা কাবা তাওয়াফ করতে চাই, আমরা কাবার গিলাফ ধরতে চাই, আমরা কাবার দরজায় চুমু দিতে চাই, আমরা হাজরে আসওয়াদকে বুকে নিতে চাই। আর কাবার ডাক দিয়ে বলে, আমি চাই মাওলায়ে কায়নাত মাওলা আলী কাবার ভেতরেই বেলাদত করুক। কাবার ভেতরে যিনি বেলাদত করেছেন ওনার নাম মাওলা আলী। দুনিয়াতে এসে কাবার ভেতরে ওনার আম্মা জান বলছে, বাবা চোখ খোলো। মাওলা আলী চোখ খোলে না। মাওলা আলীর আব্বা জান বললেন, বৎস চোখ খোলো। উনি চোখ খোলে না। মামা আছে, চাচা আসে, ফুফু আসে, চোখ খোলে না। ডাকা হলো রহমাতুল্লিল আলামিন। যখন এসে বললেন আলী চোখ খোলো, যেন আলী বলতে লাগলেন, আমি এই চোখ দিয়ে আমি অন্য কাউকে দেখতে চাই না। পৃথিবীর জমিনে এসে সর্বপ্রথম যাকে দেখেছেন মাওলা আলী, ওনার নাম দয়াল নবী। তাহলে পৃথিবীর জমিনে কাবার ভেতরে যিনি এসেছেন ওনার নাম মাওলা আলী। যিনি
গাদিরে খুমের মধ্যে আসলেন এবং সবাইকে বললেন আমরা এখানে একটু ইস্তেরাহা করব, বিশ্রাম করব। যখন সবাই বিশ্রাম করার জন্য বসলেন, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান কুনতু মাওলাহু ফাআলিকুন মাওলাহু, আমি যার মাওলা আলীও তার মাওলা। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি যার মাওলা আলীও তার মাওলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অসংখ্য ফাজাইল, বারাকাত, মানাকিব হাদিসে পাকের মধ্যে এসেছে এবং উনি আহলে বাইতের একজন সদস্য। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, যাদের শানে এই আয়াত নাজিল হয়েছে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের উপর যখন এই আয়াত নাজিল হয়েছে, নবীজি হযরত হযরত ফাতেমা জাহরাকে ডাকলেন, হযরত ইমাম হাসানকে ডাকলেন এবং ইমাম হোসাইনকে ডাকলেন এবং হযরত মাওলা আলীকে ডাকলেন এবং একটা চাদরের নিচে সবাইকে নিয়ে যখন জমা করলেন এবং তারপরে আমার নবী বললেন, হা উলাই আহলে বাইতি, হা উলাই আহলে বাইতি, আল্লাহ এরাই হচ্ছে আমার বংশধর আহলে বাইত। সুবহানাল্লাহ। নবীজির বংশ নামাজের অংশ, নবীজির বংশ নামাজের, নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আছে কি আছে না? আছে। নবীর বংশ আমাদের ঈমানের অংশ, নামাজের অংশ।
না মাওলা আলী, মাওলা আলী। সুতরাং ওই জায়গা নিয়ে টানাটানি করবেন না। ওই জায়গার কথা বললে শিয়াইজম বলা মানি আপনার ভিতরে খারেজিয়ত দানা বেঁধেছে, আপনার ভিতরে খারেজিয়ত দানা বেঁধেছে।